বেনাপোল স্থলবন্দর থেকে চলতি দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের লক্ষ্যমাত্রার চেয়ে তিনশো সতেরো কোটি টাকা বেশি রাজস্ব আদায় হয়েছে। বছরের শুরুতে সরকারের পক্ষ থেকে বেনাপোল কাস্টমস হাউসকে মোট ছয় হাজার পঁচানব্বই কোটি টাকার রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছিল। বাস্তবে সেই লক্ষ্যমাত্রা ছাড়িয়ে প্রায় ছয় হাজার চারশো বারো কোটি টাকার রাজস্ব সংগ্রহ করা হয়েছে। এই অর্জনকে কেন্দ্র করে বেনাপোল কাস্টমস হাউস, ব্যবসায়ী মহল এবং বন্দর কর্তৃপক্ষ সন্তোষ প্রকাশ করেছেন। কর্মকর্তারা বলছেন, উন্নত প্রযুক্তি, পণ্য খালাসে স্বচ্ছতা এবং কাস্টমস কর্মকর্তাদের কঠোর পরিশ্রমের কারণেই এই সফলতা এসেছে। তারা জানান, ভারত থেকে আসা পণ্য আমদানি কার্যক্রমের গত বছরের তুলনায় এবার উল্লেখযোগ্য হারে গতি এসেছে। সময়মতো পণ্য খালাস, অনলাইন কার্যক্রম এবং কাগজপত্র যাচাইয়ের স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে রাজস্ব আদায় সহজ হয়েছে। পাশাপাশি বন্দরের শুল্ক গোয়েন্দা বিভাগ ও প্রশাসনের কার্যকরী তৎপরতা রাজস্ব ফাঁকি রোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ব্যবসায়ীরাও জানিয়েছেন, বর্তমানে বেনাপোল আগের তুলনায় আমদানি কার্যক্রম আরও সহজ এবং অনুকূল হয়েছে। তারা বলেন, দ্রুত পণ্য খালাস এবং কর্মকর্তাদের সহযোগিতার মনোভাব থাকলে আমদানি আরও বাড়বে এবং রাজস্ব আদায়ের নতুন রেকর্ড তৈরি হবে। সব মিলিয়ে বেনাপোল বন্দরের এই রাজস্ব সাফল্য শুধু একটি পরিসংখ্যান নয়, বরং এটি দেশের অর্থনৈতিক সক্ষমতা এবং শৃঙ্খলিত বাণিজ্য ব্যবস্থার এক উজ্জ্বল উদাহরণ।